তোমার পোলাটাই বুঝছো এইভাবে যে ঘোরাফেরা করে, কবে জানি কার মাইয়া ধরে লইয়া এই টেনশনে আমার রাইতে ঘুমায় না। চলো ঘরে যাই, বাদ দিয়ে তোমারে।
না বিয়ে তো একা একা করি আছি।
হ্যাঁ
আব্বা আম্মা ঠিক আছে, আমার খুবই ভালো, মাইনে নিবো, সমস্যা নাই, চিন্তা করো না, বুঝছো?
আচ্ছা তুমি
চলো।
মামা।
ওয়ালাইকুম আসসালাম। কেডা তুমি?
ওয়ালাইকুম আব্বা।
কেন তুমি
দেখছো কইতে কইতে শুরু হয়ে গেছে।
তোমার যাব
কি করো?
কইছিলাম তোমার একটু আগে কইলাম না, এই যে দেখো।
এই কথা হেকা
হুম, পালাই আছে, দেখো বোধহয় খারাপ না, লও মাইনা লই।
তো দেখতে বালাই দেয়া যা।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে থাকো, আমি একটু বাহিরে আসতেছি।
তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর নাম না গো? বাবা তুমি দাঁড়াও, আমি ঝাড়ুটা নিয়ে আসি। সুন্দর করে ঝাড়ু দিয়া বেশি কত ডিমের বাসনা থেকে ধুইয়া লইও, আমি আইতাছি।
বুঝলাম না, আমি শহর থেকে বড় হয়েছি, আমার না ঝাড়ু তুলে দিছি, আমি জীবনে এগুলো করছি? আমি এগুলো পারবো? আমার কিছু ঘর ঝাড়ু দিতে না পারলো তো সমস্যা, কি করা? আমার কাজের লোক পাইছে মনে হয়, এই যে কাজ কাম করে গেছে এই লোক শাশুড়ি মজাটা কোথায়?
কি ব্যাপার বাবা, ওখানে দাঁড়াই রইছো, ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু দিলাম এগুলা?
কি তো মা, আমি শহরে বড় হয়েছি দেখে আব্বা লোক পাইতে বড় হয়েছি, আমি কি এই কাজ কাম পারি? আমি পারতাম না,
ও বাবা বুড়া আছো তুমি, আমার বেটা বয়স তোমার তখন লাগবো।
আমি পারতাম না। আমি কি কাজ করবো গেছি?
স্বামীর বাড়িতে মানুষ কাজ করে, আমরা কি আর বয়ে বয়ে খাইছি বড়?
ওই তো মনে লাগে আমার তুলনা দিলে হবো না। আমি যে সুন্দর মডার্ন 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 ড্রেস পরে ঘুমো
ওরে জমিদারের বেটি রে, তোর বাপের কাজ না আছে এটা হতে আর বিষয় নাই, বুঝছো? আমার এই লাইনে কাজ করে খাইতে হইব,
পারবো না আমি।
না পারলে খাই ঘর ধরে বাপের বাড়ি পাঠায় দিব, এমনি জমিদারি চলবো না।
আচ্ছা দেখা যাক। আচ্ছা জমির মুখের শাশুড়ি।
দাঁড়া, আজকে আমার পোলা।
কি বাবা,
এই যে তুমি আইছো, হ্যাঁ তুমি কি আমার কত মেয়ে আইছো?
কাজের মাইয়া মানে কে? কাজের মাইয়া তো কে?
কে তোমার মা এই যে আমার ঘর দুয়ার ঝাড়ু দিতেছে, এদিকে আমি পারি না? আমার দেখে বিয়ে করো নাই? আমি কি এই পাশের মেয়ে?
কে আল্লাহ কি কর, বড় ঝাড়ু দেওয়া লাগতো না?
তুমি আমার দেখে বিয়ে করো নাই যে আমি কি কি কাম পারি?
আরে ঠিক আছে, বাপের বাড়ি সব কাম পারে মাইয়ারা, শিখে লয়া।
আমি পারবো না।
কি কও তুমি?
কি করছি? ঠিক আছে কইছি। দেখো তেল মিনিট হইনি, আমি আমার বাপের বাড়িতে চলে যাবো।
আচ্ছা তুমি তোমার বাপের বাড়িতে চলে যাবে, ভালো কথা, কিন্তু এই বাপের বাড়িতে যাও, যার ঘরে যাও, তোমার এই কাজ কাম গুলা কোনো লাগতো না?
না আমি এগুলো পারবো না, বুঝো নাই?
কি মহা মুসিবতে করলাম রে, এই সংসারের কাজ কেনা করবো?
আমি জানি সব কাম কেন করে তোমার মার দিয়ে করাবো।
হয় মারা দিয়ে কেউ কাজ করে তাহলে মা তো এতদিন করছে, পুতের বউ নাহলে পুতের বউ করবো।
করবা তাতে আমার কি? আমি পারবো না, আমি পারবো না।
হ্যাঁ এলে এক কাজ করো, তোমার বাপের বউ দেখে করছি বড় লোকের জিনিস, কারণ আমার শ্বশুরের আছে, আমি বাবার বাবা তুলে খাবো, জামাই কামনা করলে জামাই কাজে বাইরে রেখে দেবো।
কাউকে যাও তুমি কাজ করো বাবু। হারাই সেই জামাইটাও এরকম তার মার মতো। কি হয়েছে মাইয়া? মা তুমি তোর কি হয়েছে? কান্না করতেছিস কেন? এটা কি ফুটপাতের কাপড়? জানে আমার এত সুন্দর একটা মেয়ে এরকম ভাবে ড্রেস আপ ট্রেস আপ পরাইছে আর কি, এরকম শুকাইছিস কেন? কালো হয়ে গেছিস কেন?
এই ছেলে কেডা?
ছাইয়া না, এটা আমার মা।
কি হ্যাঁ কি কইতেছো এইসব কি করছে তোমার মা? এই যে আমরা কি সুন্দর কাপড় কিনছি।
এগুলো তো পড়বেনি, যত সব গাইয়া ভূত গ্রামের ক্ষেত।
বোমা তোমার মা এসব কি কইতেছে?
কি কইতেছে? ঠিকই তো কইতেছে। আমার মা শহর দেখে বেশি মডার্ন। আমার মেয়েটা তো মডার্ন ছিল, আপনাদের বাড়িতে যাই ফকিরের মতো হয়ে গেছে।
কি হয়েছে?
এই যে এটা বলে আমাকে বিয়ে
এটা বিয়ানি রে, বিয়ানি কি বিন্দু নামে
দেখতেছেন না ওয়েস্টার্ন ড্রেস পরছি?
কি কাপড় নিতে বিয়ানি রে?
এর লাগে তো বৌমা কাম করবার না, এটা কাপড় কিনলে খুললে অন্য কাপড় কিনবার
আমার মেয়ের এটা কাপড় কিনতে শুরু পারি
অবশ্যই মা।
কোথায় আমাকে মান সম্মান ধুলাই মিশাই দিছে বুঝছো?
আরে কি বলো তুমি, তোমার মান সম্মান ধুলাই মিটাই দিছি।
একদম মান সমান শেষ। এটা পোশাক কিনতে দুই এলাকার।
শোনো, মেন কথা যে আমার মেয়েটা যদি তুমি এত কাজ করো কেন? বাপ মায়ের কাজ করাইতে করাইতে আমার মেয়েটা দেখো তো কি বানায়।
আচ্ছা শুনেন, আপনার মেয়ের আমি ভালোবাসা বিয়ে করছি, সেও আমারে ভালোবাসা বিয়ে করছে, ঠিক আছে? এখন যদি আপনার মেয়ে আপনার সাথে যাইতে চায় তাহলে নিয়ে যান।
না মা, না মা, আমি তোরে ভালোবেসে বিয়ে করছি আর ও তো আমার ভালোবেসে বিয়ে করছে। আমার যে ধন সম্পদ আছে সব তো এগুলা আমারই হইব, তাই না? আমার তো আর ভাই বোন নাই। তুমি যা করে একটা কিছু করে দিয়ে যাও, দেখ বড় আমি বাঁচবো না। দেখ কি আর করার, আমার একটা মাত্র মেয়ে, মেয়ের সুখের জন্য তো সবকিছু। যা আমার যা আছে সব তো জন্য আমি করে দিব, আর তো জামাই নিয়ে তো শ্বশুর শাশুড়ি নিয়ে এখানে থেকে যাস। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ভালো থাকো আর দুজনে সুখের সাথে সংসার করো। আর বিয়ে বিয়ে মামাইয়ের দেখে রেখে না।
চিন্তা করেন না বিয়ান, আপনি আবার আইয়েন।
আচ্ছা ঠিক আছে।
লও সবাই ঘরে যাই।